এখানে কারোর ব্যক্তিগতভাবে মতামত দেওয়ার কোনো প্রয়োজনও নেই এবং এগুলো নিয়ে কোনো দল বা ব্যক্তির সেখানে আইন হাতে তুলে কোনো ভূমিকা নেওয়ারও কোনো সুযোগ নেই। এটা আমাদের দেশের একটা আইন। 1971-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর এদেশের, এটা সবাই জানেন, 1 কোটির বেশি তৎকালীন পূর্ব পাকিস্তান তথা পরবর্তী বাংলাদেশ হয়েছে, সে দেশের যারা এই পাকিস্তানি সেনাবাহিনীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রাণ রক্ষার জন্য আমাদের দেশে আশ্রয় নিয়েছিলেন এবং মানবিক কারণে ভারত সরকার এই সীমান্ত লাগোয়া সমস্ত রাজ্যগুলোতে, ত্রিপুরা, আসাম, মেঘালয়া এবং পশ্চিমবাংলা, সেখানে তারা আশ্রয় নিয়েছিলেন। তারপর যখন যুদ্ধ শেষ হয়, নতুন বাংলাদেশের জন্ম হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী দুজনেই প্রয়াত এখন, শেখ মুজিবুর রহমান এবং ইন্দিরা গান্ধীর মধ্যে চুক্তি হয় যে 71 ইংরাজির 31শে মার্চের, না 1 মার্চ জানি, ঠিক আমার এই মুহূর্তে তারিখটা একটু কনফিউজড আমি হচ্ছি, এনিওয়ে মার্চের সেই তারিখের আগে যারা এসছেন তারা বাংলাদেশে যদি ইন্ডিয়া থেকে কেউ গিয়ে থাকেন তারা বাংলাদেশে থাকতে পারবেন, আর ভারতবর্ষে যদি কেউ এসে থাকেন তারা ভারতের নাগরিক হিসেবে চিহ্নিত হবেন। কিন্তু তারপরে কাট অফ ডেটের পরে যারা আসছেন তারা ইলিগাল, বেআইনি হিসেবে চিহ্নিত হবেন। তাদেরকে দুদেশের আইন অনুযায়ী, ভারতে ভারতের আইন, বাংলাদেশে বাংলাদেশের আইন, সে আইন অনুযায়ী তাদেরকে চিহ্নিত করে স্ব স্ব দেশে প্রেরণ করা হবে। অর্থাৎ ভারতের লোক যদি বাংলাদেশে থেকে থাকে, বাংলাদেশ সরকার ভারতে তারা পুশব্যাক করবেন, আর ভারতবর্ষের সরকার যদি সেরকম বেআইনি লোক চিহ্নিত করে থাকে তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করবেন। এটা standard operating procedure, অর্থাৎ একটা সুনির্দিষ্ট নিয়ম, সেভাবেই যে প্রকৃত বেআইনি নাগরিক সব কিছু চিহ্নিত করে তারা স্ব স্ব দেশে পাঠিয়ে দেবেন। এই আইনের বদল হয়নি, দুদেশের স্বীকৃত আইন।
এবং দুদেশের পার্লামেন্টেও এই আইনটা পরবর্তী সময়েতে এই চুক্তিটা এটা এন্ডোর্সড হয়েছে, পার্লামেন্টও এটাকে সিলমোহর দিয়েছে। তো স্বাভাবিক সে আইনটা বলবৎ। তো সাম্প্রতিককালে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহোদয় তিনি ঘোষণা করেছেন, ওই চুক্তির পর যারা এদেশে বাংলাদেশে এসছেন তাদেরকে চিহ্নিত করে পুশব্যাক করতে হবে। এবং সে মোতাবেক এই পেহেলগামের ঘটনার পর কিছু অ্যাকশনও শুরু হয়েছে। কিন্তু অ্যাকশনটা কীরকম? গুজরাট বা আরও অন্য কিছু রাজ্যে, আসামেও শুধুমাত্র বাংলা ভাষাভাষী এবং তার মধ্যে মুসলিম সম্প্রদায়ের, মুসলিম ধর্মাবলম্বী, এদেরকে চিহ্নিত করে এরকম কিছু লোককে পুশব্যাক করা হয়েছে। ত্রিপুরা সীমান্ত দিয়েও গুজরাট থেকে সরাসরি বিশেষ বিমানে, আমার কাছে তথ্য, তিনটা বিমানে প্রায় 400 জন এরকম নারী, শিশু, কিশোর, কিশোরী এদেরকে আনা হয়েছে। এবং শুরুতে কিছু তাদের মধ্য থেকে এই করবুক, তারপর খাগড়াছড়ি সীমান্ত দিয়ে পুশব্যাক করা হয়েছে। পরবর্তী সময়েতে অন্য সীমান্ত দিয়ে ওইটা হয়েছে যে এখন অবধি যাদেরকে এই গুজরাট থেকে আনা হয়েছে সবাইকে নাকি করা যায়নি। এটাই হলো আমার কাছে খবর, লেটেস্ট যা আমি জানি। প্রকৃত তথ্য স্বাভাবিকভাবে এটা সরকারি তথ্য না, নানা সোর্স থেকে জানা, একটু বেশিও হতে পারে, কমও হতে পারে। তো এই সিদ্ধান্ত ঘোষণা হওয়ার পর তাহলে এটা কার্যকরী করার দায়িত্ব কার? ত্রিপুরা সরকারের, প্রশাসন। ত্রিপুরা হোক, আসাম হোক, পশ্চিমবাংলা হোক, এই সরকারগুলো। কিন্তু আমাদের নজরে যা এসছে, সেখানে আমি আগেই তো বললাম যে শুধুমাত্র চিহ্নিত করা হয়েছে মুসলমান ধর্মাবলম্বী তাদেরকে। তো অনুপ্রবেশকারী হিসাবে আমরা এই সাম্প্রতিককালে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সীমান্তে আমরা দেখছি প্রায় প্রতিদিন, প্রতি সপ্তাহে Agartala এয়ারপোর্টে, আগরতলা রেলওয়ে স্টেশনে, ওই ইয়েতে, এই কি বলে, এই ইন্দ্রনগর আইএসবিটিতে, নাগেরজলাতে। হ্যাঁ, মুসলিম না, মুসলিম, হিন্দু, বৌদ্ধ ধর্মাবলম্বী এবং একটা রাজনৈতিক দলের তরফ থেকে, তারাও শাসক দলের অংশ, তাদের একজন বিধায়ক কাগজ মানে তার প্যাডে black and white লিখেছে গভর্নমেন্টের কাছে তথ্য দিয়ে, আমাদের রাজ্যের কোনো কয়েকটি বিধানসভা এলাকাতে প্রচুর সংখ্যক সেখানে পার্বত্য চট্টগ্রামের এরকম লোকরাও এসছে এবং রাতারাতি শাসক দলের একটা অংশের তাদের মদতে তাদের citizenship card, PRTC, তারপরে ভোটার তালিকাতে নাম তোলা, রেশন কার্ড, আধার কার্ড সব হয়ে যাচ্ছে। এবং সেই বিধানসভা কেন্দ্রের যে জনসংখ্যা, ভোটার বৃদ্ধির চিত্রও এই বিধায়ক মহোদয় তিনি তুলে ধরেছেন এবং তিনি লিখেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে দ্রুত যে এগুলো প্রকৃত এরকম যারা ইলেগাল বেআইনি অনুপ্রবেশকারী তাদেরকে চিহ্নিত করুন, আর তাদের পেছনে কারা এই মদতগুলো যোগাচ্ছে, কার হাত ধরে, তাদেরকেও চিহ্নিত করুন। সরকার নির্লিপ্ত। তো এই জায়গায় বেআইনি নাগরিক তাদের চিহ্নিত করতে হবে এবং সেই ইন্দিরা মুজিব চুক্তি অনুসারে সরকার ব্যবস্থা গ্রহণ করবে। এটা স্বাভাবিক, এটা নতুন করে দাবি করার কোনো প্রয়োজন নেই, এটা সরকারের দায়িত্ব, আমরা তার বিরোধী না। কিন্তু এখন যে ধরনের ইয়ে হচ্ছে, একটা নির্দিষ্ট রাজনৈতিক দল, আবার তাদের মধ্যে আবার ইতিমধ্যেই দুভাগ হয়ে গেছে, তারা কোথাও কোথাও, সব জায়গায় না, কোথাও কোথাও গিয়ে তারা গিয়ে চিহ্নিত করছেন, এই তুমি বাংলাদেশি, তুমি ভারতীয় নাগরিক না। এটা তো ইয়ে হতে পারে না। আসামে হয়েছে, আসামে দেখা যাচ্ছে যে ছেলেমেয়েরা ভারতীয়, স্বামী ভারতীয়, স্ত্রী নাকি বাংলাদেশি। হিমন্ত বিশ্ব শর্মার সরকার এদেরকে জবরদস্তি করে তুলে নিয়ে গিয়ে বর্ডারে পুশব্যাক করার চেষ্টা করছে। এটা নিয়ে প্রচণ্ড হইচই হচ্ছে, বাড়িঘর ভেঙে দিচ্ছে বুলডোজার দিয়ে।
তো এটা তো মানে এক ধরনের জবরদস্তি করে ওই যে স্ট্যান্ডার্ড অপারেটিং যে প্রসিডিওর, এসওপি, এটা অবলম্বন না করে এটা নতুন করে একটা বিভাজন, কেওস তৈরি করা, এতে নানা ধরনের সামাজিক এবং এই কি বলে আইন শৃঙ্খলার ব্যাঘাত সৃষ্টি হতে পারে, এটা গোটা জনসংখ্যাকে প্রভাবিত হতে পারে। তো এই জায়গায় যে দল তিপ্রা মথা এই দাবিটা করছে, আমি বলবো তাদেরকে, ত্রিপুরার মধ্যে যদি ত্রিপুরা সরকার এই তাদের দেশের, এই তাদের দলের নেতা, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য কার্যকরী করা না থাকে, তুমি সে সরকার রয়েছে কেন? এক। দুই হলো যে দেশে 1971-এর ইন্দিরা মুজিব চুক্তি থাকা সত্ত্বেও এই বিজেপি সরকার যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, নাগরিকত্ব সংশোধনী আইন তৈরি করেছে, এটা তো আরও অনেক পরে, আরও অনেক পরে, ওই কোথায় 71, এটা 2014 সাল না কোন সাল থেকে জানি সেখানে করেছে। তারপরে যারা এসছে তাদেরকেও, এবং তাও একমাত্র মুসলমান বাদে বাকি সবাইকে নাগরিকত্ব দেওয়ার জন্য আইন করা হয়েছে। তাহলে তুমি একদিকে বলছো 71 এটাকে মানতে হবে, আরেকদিকে নাগরিক সংশোধনী বিল তুমি আনছো, এটা এনে বাংলাদেশের সংখ্যালঘুদেরকে উৎসাহিত করছো, প্রলুব্ধ করছো, আর এখানে তোমার দলের শরিক রাস্তায় নেমে বলছে নিজেরাই চিহ্নিত করবে, তাদের নেতা দাবি করছে যদি সরকার না করে আমাদেরকে দায়িত্ব দিক, আমরাই করে দেব। তো এটা তো অনভিপ্রেত, এটা মোটেই গ্রহণযোগ্য নয়। এটা এক ধরনের দ্বিচারিতা। যে সরকার এরকম বেআইনি আইন তৈরি করলো, তুমি তার সাথে ঘর করবে, তার সাথে সরকার করবে। এক সময়তে সে আইনের বিরুদ্ধে তোমার লড়াই ছিল, তিপ্রা মথার কথা বলছি। এখন সে আইন যে সরকার করেছে, তুমি সে সরকারের সাথে আতাত, জোট, এটা জনগণকে ধোঁকা দেওয়া। এবং কেন এগুলি হচ্ছে? হ্যাঁ, আসলে এই রাজনৈতিক দলটি বিগত মাত্র এই 4 বছর সময়তে, 21 সালে মাত্র দলের জন্ম, 5 বছরও পুরো হয়নি, এই 4 বছরের মধ্যেই ইতিমধ্যে Greater Tipraland, one last fight, no compromise, Tiprasa Accord, অর্থাৎ এক এক সময়তে এক এক ধরনের গোলপোস্ট রেখেছে, কিন্তু কোনো গোলপোস্ট গোল করতে পারে না, অর্থাৎ তাদের দাবি পূরণ করতে পারে না, পূরণ করার কোনো উদ্দেশ্য নেই। কাজেই এই সরল সিধে মানুষদেরকে একটু বিভ্রান্ত করে মুখরোচক নতুন নতুন দাবি তুলে এগুলি করাচ্ছে। মানুষকে এগুলি বুঝতে হবে, এর পেছনে আসল উদ্দেশ্যটা কী।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।